ব্যক্তির প্রশ্ন, ব্যক্তির foreign settlement foreign settlement এবং ব্যক্তির বিদেশ যাত্রা এবং বিদেশ থেকে ইনকামের যোগ, ইম্পোর্ট এক্সপোর্টের জায়গা থেকে ইনকামের যোগ কোথায় দেখা যায়, এই প্রশ্ন আপনারা সবাই করে থাকেন। আজকে জেনে নেব ঠিক কোথায় কোথায় কী কী হাতে চিহ্ন থাকলে আপনারা ইম্পোর্ট এক্সপোর্টের business থেকে শুরু করে বিদেশ যাত্রা এবং বিদেশ সেটেলমেন্টের জায়গায় পৌঁছতে পারবেন। প্রথম কথা হচ্ছে হাতের যে এই চন্দ্র পর্বত, কড়ি আঙুলের ঠিক নিচের পর্বত হচ্ছে চন্দ্র পর্বত। এই চন্দ্র পর্বতের যদি কোনোভাবে ত্রিভুজ সাইন তৈরি হয়, যদি কোনোভাবে একটা ত্রিভুজ সাইন তৈরি হয়, সেটা কিন্তু একটা পা এগোলো আপনার বিদেশ সেটেলমেন্টের দিকে, কোনোভাবে যদি চন্দ্র পর্বতে ত্রিভুজ সাইন তৈরি হয়। দু নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট হচ্ছে যদি লাক লাইন এই চন্দ্র থেকে উঠে শনি পর্যন্ত পৌঁছায় বা মঙ্গল থেকে উঠে শনি পর্যন্ত পৌঁছায়, প্রথম হচ্ছে চন্দ্র বিদেশ, চন্দ্র বাইরে ঘুরতে যাওয়া, চন্দ্র foreign settlement এগুলোকে দর্শায়। আর মঙ্গল হচ্ছে পরিশ্রম, পরিশ্রম করে উন্নতির জায়গাকে পৌঁছায় বা দেখায়। এবার যদি চন্দ্র বা মঙ্গল থেকে লাক লাইন উঠে একদম শনি পর্বতে এসে শেষ হয় এবং একটু যদি কোনোভাবে একটু যদি সূর্য পর্বতের দিকে তাকিয়ে থাকে বা হেলে থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু খুব সূক্ষ্ম বিচার। যখনই এই ধরনের রেখা তৈরি হবে যে চন্দ্র পর্বত বা মঙ্গল পর্বত থেকে লাক লাইন তৈরি হচ্ছে, তৈরি হয়ে সোজা একদম শনি পর্বতে যাচ্ছে এবং শনি পর্বত থেকে সূর্য পর্বতের দিকে একটুখানি টার্ন হচ্ছে, তাহলে দ্বিতীয় একটা যোগ তৈরি করে, যেটাকে আমরা বিদেশ সেটেলমেন্টের যোগ বলে থাকি astrology এবং পামিস্ট্রিতে। এবার যদি দেখা যায় যে আপনার জীবন রেখার মধ্যে আচমকা খুব বেশি পরিবর্তন হচ্ছে, খুব খুব বেশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এইখানে জীবনরেখা জীবনরেখা এই এইটুকু গেল, গিয়ে আবার একটা এখান থেকে জীবনরেখা তৈরি হচ্ছে, আবার গেল, আবার একটা বাইরে থেকে জীবনরেখা তৈরি হচ্ছে, যেরকম এই হাতে রয়েছে, একটা টাইম পর গিয়ে কিন্তু একটা জীবনরেখা তৈরি হয়েছে। তো এই নির্দিষ্ট পিরিয়ডে ব্যক্তির জায়গা পরিবর্তন অর্থাৎ বসবাসের স্থান পরিবর্তন তো হবে। আর যখনই খুব বেশি এই চেঞ্জেসটা থাকবে তখনই কিন্তু যাতায়াত বিদেশে লেগে থাকবে, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের জায়গা কিন্তু তৈরি করবে। আর যখনই একটা চেঞ্জের পর, তাহলে কিন্তু যদি খুব এই দুটো রেখার মধ্যে যদি খুব ডিস্টেন্স থাকে, তাহলে কিন্তু ততটা দূরে জন্মস্থান থেকে যাবে এবং সেই জায়গায় গিয়ে কর্মস্থান তৈরি হবে, অর্থাৎ বিদেশে কিন্তু সেটেলমেন্টের যোগ তৈরি করে যদি একটা চেঞ্জেস থাকে। আর যদি একাধিক এরকম চেঞ্জেস থাকে, তাহলে কিন্তু বিদেশে আসা যাওয়া লেগে থাকবে, যেটা ফরেন ট্রান্সফার বা ট্রান্সপোর্ট ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের জায়গাকে কিন্তু প্রেজেন্ট করে। এবার ধরুন আপনার জীবনরেখা চলছে, আপনার জীবনরেখা যে চলছে, চলতে চলতে যদি এই জীবনরেখা বেশিরভাগ লোকের শুক্র পর্বতে ঢোকে, যদি কারোর চলতে চলতে এই এরকম চন্দ্র পর্বত পর্যন্ত চলে যায়, এটা কিন্তু তিন চার নম্বর পয়েন্ট আপনার বিদেশ যাত্রার যোগকে তৈরি করে। এর সাথে সাথে যদি কোনোভাবে ফিশ সাইন তৈরি হয়, যদি কোনোভাবে ফিশ সাইন তৈরি হয়, দেখুন যেমন এই হাতে তৈরি হয়েছে, তাহলে সেটাও কিন্তু বিদেশ যাত্রার কনফার্ম যোগকে প্রেজেন্ট করে। এর সাথে সাথে যদি একটা রেখা এদিকে আর একটা রেখা এদিকে এইভাবে যদি বিস্তৃত হয়ে যায়, অনেক সময় হয় জীবনরেখা আসে এসে এদিকে একটা বাইফোর্ক হয়, এদিকে একটা বাইফোর্ক হয়, এরকম রেখাও কিন্তু পাঁচ ছ নম্বর পয়েন্ট আপনার বিদেশ যাত্রার যোগকে কিন্তু প্রেজেন্ট করে। তাই এই জায়গাটা অর্থাৎ চন্দ্র এবং কেতু, এই জায়গাটা হচ্ছে কেতু আর এই জায়গাটা হচ্ছে চন্দ্র। এই চন্দ্র কেতু এই দুটো জায়গা কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশ সেটেলমেন্টের ক্ষেত্রে একটা বড় যোগ তৈরি করে। এখানে যদি বাইফোর্ক এইভাবে হয়, একটা সাইন তৈরি হয় যে আপনার বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হচ্ছে। যদি আপনার এই জায়গা থেকে এসে কেতু পর্বত বা চন্দ্র পর্বতের লাইফ লাইন ঢোকে, তাহলেও কিন্তু তৈরি হয় হচ্ছে বিদেশ যাত্রার যোগ। আর যদি এইভাবে ফিশ সাইন তৈরি হয় এখানে, তাহলেও কিন্তু তৈরি হচ্ছে আপনার বিদেশ যাত্রার যোগ। তো বিদেশ যাত্রার যোগ অতটাও মানে বিশাল কিছু ব্যাপার না যে দেখা যায় না। তবে হ্যাঁ, আর একটা সাইন খুব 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন যখন এই আমাদের ব্রেন লাইন থেকে ঊর্ধ্বগামী একটা এরকম রেখা থাকে, সেটা খুব বড় একটা যোগ তৈরি করে বিদেশ যাত্রা, খুব বড় পজিটিভ রিস্ক টেকিং নেচারের জায়গাও তৈরি করে এটা। মানে আমরা এতদিন জানতাম যে রিস্ক টেকিং নেচার কোন জায়গায় দেখা যায়, আমরা জানতাম যে রিস্ক টেকিং নেচারের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সাইনের মধ্যে হাতের এই আঙুলটাকে বড় হতে হয়। এটা তো ছোটোখাটো রিস্ক নয়, কিন্তু এই রেখা যার হাতে আছে সে কিন্তু বড় থেকে বড়তর রিস্ক টেকিং নেচার বা নেচারের হয়ে থাকে এবং একাধিক ভাষার জ্ঞানী হয়ে থাকে, একাধিক ভাষার জ্ঞানী হয়ে থাকে, রিস্ক টেকিং নেচার নিতে পারে এবং ভ্রমণ পিপাসী, ভ্রমণ পিপাসী এবং অর্থ ব্যয়ের একটা টেন্ডেন্সি দেখা যায়, যেটা বিদেশ বিদেশ সেটেলমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগে। আর একটা জায়গা হচ্ছে যদি এই দুটো লাইফ লাইন এবং ব্রেন লাইন যদি একটু ডিস্টেন্স মেনটেন করে চলতো, তাহলে একটা গভীর যোগ তৈরি হতো। এই যে আটটা দশটা পয়েন্ট বললাম, যার হাতে আমি যে আটটা দশটা পয়েন্ট বললাম, যার হাতে মোটামুটি পাঁচটা পয়েন্ট মিলবে, তার কিন্তু বিদেশ যাত্রা এবং বিদেশ সেটেলমেন্টের কথা সে চিন্তাভাবনা করতে পারে, তার কিন্তু এই জিনিসটা হতে পারে। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর আপনাদের দরকার থাকলে আমার সাথে six two nine one six three eight one zero five এই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।